প্রাকৃতিক গ্যাস মজুদের ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান 43তম এবং পৃথিবীর 12% গ্যাস বাংলাদেশেই রয়েছে, যার পরিমাণ প্রায় 10 ট্রিলিয়ন ঘনফুট। বাংলাদেশে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1955 সালে সিলেটের হরিপুরে। বর্তমানে বাংলাদেশে 29টি গ্যাসের খনি রয়েছে, যার মধ্যে 22টি খনি থেকে গ্যাস উত্তোলন করা হচ্ছে। উত্তোলিত গ্যাসের মধ্যে 45% ব্যবহার করা হয় বিদ্যুৎ উৎপাদনে এবং 35% ব্যবহার করা হয় সার তৈরিতে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সবথেকে বড় পাঁচটি গ্যাসের খনি সম্পর্কে জানব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পঞ্চম অবস্থানে রয়েছে রশিদপুর গ্যাস ক্ষেত্র, হবিগঞ্জ। 1946 সালে সর্বপ্রথম বাহুবল উপজেলার 7 নং ভাদেশ্বর ইউনিয়নের রশিদপুর নামক পাহাড়ি এলাকায় গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয়। 1993 সালে রশিদপুর গ্যাস ক্ষেত্রের 7টি কূপ থেকে গ্যাস উত্তোলন শুরু করা হয়। 2011 সালে বাংলাদেশের রাষ্ট্রতত্ত্ব প্রতিষ্ঠান প্রায় 1 ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ নতুন করে শনাক্ত করে। 2014 সালে রশিদপুর গ্যাস ক্ষেত্রের 8টি কূপ থেকে পরীক্ষামূলকভাবে গ্যাস উত্তোলন শুরু করা হয়। 2015-র এক হিসাব অনুসারে এই গ্যাস ক্ষেত্রের মজুদের পরিমাণ প্রায় 5.2 TCF। Rashidpur gas ক্ষেত্রের 5টি কূপের সম্মিলিত উৎপাদনের ক্ষমতা 60 মিলিয়ন ঘনফুট থাকলেও 2019 সালে তা হ্রাস পেয়ে 50 মিলিয়ন ঘনফুটে নেমে আসে। চতুর্থ অবস্থানে রয়েছে কৈলাসটিলা গ্যাস ক্ষেত্র, সিলেট। এটি সিলেট বিভাগে অবস্থিত একটি গ্যাস ক্ষেত্র। সর্বোচ্চ মজুদের দিক থেকে বাংলাদেশের চতুর্থ অবস্থানে রয়েছে কৈলাসটিলা গ্যাস ক্ষেত্র। এখানে গ্যাস মজুদ আছে 2880 BCF। 1962 সালে কৈলাসটিলা গ্যাস ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস আবিষ্কৃত হয়। এটি থেকে 1983 সালে গ্যাস উত্তোলন শুরু হয়। এই গ্যাস ক্ষেত্রটি বিয়ানীবাজার গ্যাস ক্ষেত্র থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে এই গ্যাস ক্ষেত্রের অধীনে 7টি কূপ রয়েছে। 2012 সালে কৈলাসটিলা এবং হরিপুরে প্রায় 137 মিলিয়ন ব্যারেল তেলের মজুদ খুঁজে পায়, যার মধ্যে কৈলাসটিলায় 109 মিলিয়ন ব্যারেল এবং হরিপুরে 28 মিলিয়ন ব্যারেল তেল পাওয়া যায়। তৃতীয় অবস্থানে রয়েছে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র, হবিগঞ্জ। এটি বাংলাদেশের হবিগঞ্জ জেলায় অবস্থিত একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। বিবিয়ানা gas field বাংলাদেশের তৃতীয় সবচেয়ে বড় gas field. সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায় নবীগঞ্জ উপজেলার দিগলবাগ ইউনিয়ন জুড়ে এর অবস্থান। বিবিয়ানা থেকে দেশের দৈনিক চাহিদার প্রায় 45% জ্বালানি সরবরাহ করা হয়ে থাকে। 1998 সালে গ্যাস ক্ষেত্রটি দুটি ইউনিয়ন জুড়ে আবিষ্কৃত হলেও বর্তমানে এটির আরও 4টি ইউনিয়ন জুড়ে বিস্তৃত লাভ করেছে। বর্তমানে বিবিয়ানা গ্যাস ক্ষেত্রে অনুমোদিত গ্যাসের মজুদ প্রায় 5 TCF, যার মধ্যে উত্তোলনযোগ্য মজুদ 2.4 TCF। দ্বিতীয় অবস্থান রয়েছে হবিগঞ্জ গ্যাস ক্ষেত্র। হবিগঞ্জ গ্যাস ক্ষেত্রের অবস্থান সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায়, যা রাজধানী ঢাকা থেকে প্রায় 100 কিলোমিটার উত্তর পূর্ব দিকে। এটি 11 কিলোমিটার দীর্ঘ এবং 4.5 কিলোমিটার প্রস্থ এলাকা জুড়ে বিস্তৃত। পাকিস্তান শেল অয়েল কোম্পানি 1963 সালে এই গ্যাস ক্ষেত্রটি আবিষ্কার করে। এখান হতে উলম্ব পদ্ধতিতে খননকৃত 5100 ফুট হতে 11,500 ফুট গভীরতায় 10টি কূপ রয়েছে এবং পার্শ্ব প্রসারণ পদ্ধতিতে খননকৃত 11,552 ফুট গভীরতায় একটি কূপের মাধ্যমে বিভিন্ন সময় গ্যাস উত্তোলন করা হয়েছে, যেগুলো 4,357 হতে 9,910 ফুট গভীর অবস্থিত। এটি দেশের অন্যতম বৃহৎ গ্যাস ক্ষেত্র। পেট্রো বাংলার হিসাব অনুযায়ী এখানে মোট উত্তোলনযোগ্য গ্যাসের মজুদ 2,787 বিলিয়ন ঘনফুট। 1968 সাল থেকে গ্যাস উত্তোলন শুরু করা হলেও অত্যাধিক পানি উৎপাদনের কারণে এর 4টি কূপ থেকে গ্যাস উৎপাদন স্থগিত করা হয়। বর্তমানে এখান থেকে গড়ে দৈনিক 285 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। প্রথম অবস্থানে রয়েছে তিতাস গ্যাস ক্ষেত্র, ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশের সবথেকে বড় প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র হলো তিতাস গ্যাস ক্ষেত্র। এটি 1962 সালে ব্রাহ্মণবাড়িয়ায় পাকিস্তানের শের অয়েল কোম্পানি কর্তৃক আবিষ্কৃত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত এই গ্যাস ক্ষেত্রটি থেকে দৈনিক 300 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়। এর আয়তন প্রায় 64 বর্গ কিলোমিটার। তিতাস গ্যাস ক্ষেত্রের মোট অনুমোদিত মজুদ প্রায় 4.13 ট্রিলিয়ন ঘনফুট, যার মধ্যে উত্তোলনযোগ্য মজুদ 2.1 ট্রিলিয়ন ঘনফুট। 2000 সালের শেষ পর্যন্ত এই গ্যাস ক্ষেত্র থেকে মোট 1.72 TCF gas উত্তোলন করা হয়েছে, যা মোট উত্তোলনযোগ্য মজুদের প্রায় 75 ভাগ। আজকের ভিডিওটি এখানে শেষ করা হলো। যদি ভিডিওটি আকর্ষণীয় মনে হয় তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।